গ্রিসের পঞ্চাশ বছর বয়সী কোচ পাঞ্জাব এফসির জন্য কিন্তু দুর্দান্ত একটা ফুটবল মরশুম উপহার দিয়েছে পাঞ্জাব সমর্থকদের। তবে সেই সাকসেসটা যেটা আশা এক্সপেক্টেড ছিল পাঞ্জাব সমর্থকদের কাছ থেকে বা গোটা ইন্ডিয়ান ফুটবল সার্কিটে যারা পাঞ্জাব এফসি নিয়ে একরকম আশাবাদী ছিল, সেই রকম পারফরমেন্স না আসলেও একটা ভালো স্ট্যাটস নিয়ে কিন্তু মরশুম শেষ করেছে পাঞ্জাব এফসি। এবং তার জন্য গ্রিসের পঞ্চাশ বছর বয়সী কোচ পানাজোটিসের সঙ্গে দু হাজার সাতাশ অবধি চুক্তি বৃদ্ধি করলো পাঞ্জাব। এই মরশুমে প্যানাজোটিসের আন্ডারে পাঞ্জাব এফসি ইন্ডিয়ান সুপার লিগে তেইশ ম্যাচে আটটা জয়, তিনটে ড্র এবং বারোটা পরাজয়ের সম্মুখীন হয়েছে। তারা কিন্তু টোটাল সাতাশ পয়েন্ট নিতে পেরেছে আইএসএল এর মঞ্চ থেকে। ডুরান্ড কাপের মঞ্চে চারটে ম্যাচের মধ্যে দুটো জিতেছে, একটা ড্র, একটা হেরেছে, সাত পয়েন্ট। সুপার কাপে দুটো ম্যাচের মধ্যে একটা জিতেছে এবং একটা হেরেছে, সেখানে তিন পয়েন্ট। অর্থাৎ টোটাল উনত্রিশটা ম্যাচে এগারোটা জয়, চারটে ড্র এবং চোদ্দোটা হারের মাধ্যমে সাঁইত্রিশ পয়েন্টে টোটাল ইন্ডিয়ান ফুটবলে কন্ট্রিবিউশন দিয়েছে প্যানাজটিস।